কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি তথা শুক্র গ্রহ দ্বারা বিবাহিত গুণসম্পন্ন রাশি হলো বৃষ রাশি। বৃষ রাশি, যার ইংরেজি নাম হলো টরস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। তবে বৃষরাশির জাতক বা জাতিকারা সর্বদা নিজেদের পরিবার পরিজনদের কাছে সৎ বা পবিত্র থাকতেই পছন্দ করে। তবে সৎ বা পবিত্র থাকার কারণেই কিন্তু অনেক সময় নিজেদের পরিবার পরিজনদের মানুষরা এনাদের বেশি ঠকিয়ে পর্যন্ত চলে গেছে। তবে বৃষরাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন, যার প্রস্তুতি কিন্তু বৃষরাশিকে এখন থেকেই নিতে হবে। বৃষরাশি কী কী পরিবর্তন আসছে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসছে এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সতর্কতা অবলম্বন করে চলতে হবে, সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে সাজানো হয়েছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনাটি। বাংলা 1432 বঙ্গাব্দ বা ইংরেজি 2025 সালের এই শেষ পর্যায়ে এসে বৃষরাশি বা টরস রাশির কিছু গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলো জানা থাকলে আগামী দিনে আপনাদের পথ চলার পক্ষে সুবিধা হবে, যা আপনাদেরকে আগামী দিনে এগিয়ে যেতে পথ দেখাবে। আমাদের প্রতিটি আলোচনা হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। কোনো মন গড়া কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি বৃষরাশি বা টরস রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে থাকতে চলেছে আপনাদের জন্য। তো বৃষরাশি ভালো, আজকের আমাদের আলোচনাটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে স্কিপ না করে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজ একটি নাম নিয়ে যাবেন। দেখবেন আপনাদের প্রতিটি কাজকর্মে ভাগ্যের সহায়তা সহ শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন। বৃষরাশি বা টরস রাশির জাতক বা জাতিকারা এতক্ষণে হয়তো জেনে গেছেন আপনার রাশির সাপেক্ষে শনির ঢাইয়া শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ আগামী 7ই জুলাই থেকে শনিদেব কিন্তু আপনার রাশিকে ছেড়ে দিয়ে চলে যাবে মীন রাশিতে। সুতরাং এতদিন ধরে অর্থাৎ যবে থেকে শনির ঢাইয়া শুরু হয়েছিল তবে থেকে বৃষরাশির মানুষদের চারদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন। অনেক কিছু হারাতে হয়েছে, অনেক স্বপ্ন চুরমার হয়ে গিয়েছে, চাকুরিতে বাধা, ব্যবসায় খারাপ পরিস্থিতি, বিভিন্ন দিক থেকে বিবাহে বাধা, শরীর স্বাস্থ্যের দিকে অবনতির, পারিবারিক ক্ষেত্রে অশান্তি, ঝুট ঝামেলা, সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, অনেক কিছুই সহ্য করে এসেছেন, মানিয়ে নিয়ে চলেছেন। স্বপ্ন পূরণ না হলেও নিজেকে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়েছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শুরু করতে চলেছি।
জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিবাহিত গুণসম্পন্ন রাশি তথা বৃষ রাশি বা বৃষলগ্ন। বাংলা বঙ্গাব্দের 1432 অর্থাৎ 2025 সালের এই মধ্য পর্যায়ে এসে বিশেষ করে 11ই আগস্ট থেকে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো আপনাদের সাবধানতার জায়গা। এই আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনার রাশির সাপেক্ষে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো ধরনের কাজ, যার জন্য আপনি কিন্তু অন্য মানুষের কাছে বিরক্তের পাত্র হয়ে উঠতে চলেছেন। এই সময় কালটির মধ্যে রাহু আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় থাকার কারণে হঠাৎ হঠাৎ অসংযতপূর্ণ কথা বলে ফেলা, বদমেজাজি ভাব, তর্কে বিতর্কে পর্যন্ত জড়িয়ে পড়া, এই বিষয়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। এবং আপনি হয়তো চান না রাগী ভাব দেখাতে, তবে রাহুর স্বভাবটাই তো এরকম, তাই এই বিষয়টার প্রতি বেশ কিছুটা সতর্কতা, সাবধানতা অবলম্বন করে চলবেন। আরও একটা বিষয়ে আপনাদের সাবধানতা, সতর্কতা অবলম্বন করে চলতে হবে। শনির সাড়ে দ্বিতীয় চরণ চলার কারণে এত দিন ধরে একঘেয়েমি ভাব, অন্যমনস্ক হয়ে যাওয়া, একটা লেজিনেস ভাব, এইটা কিন্তু আপনার রাশি তথা বৃষরাশির মানুষদের পক্ষে বৃদ্ধি পেতে পারে। বা কোনো কাজ করব বলে করা হয়ে উঠছে না, আজ করব কাল করব এই বলে কাজ জমে যাচ্ছে, কাজগুলি পেন্ডিং থেকে যাচ্ছে। এই রাশির সাপেক্ষে এগুলোকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে বা মান্যতা দিয়ে চলতে হবে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে তা হলো পারিপার্শ্বিক শত্রুতার চাপ বেশ কিছুটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। পারিপার্শ্বিক শত্রুতার চাপ বৃষ রাশির সাপেক্ষে দীর্ঘদিন ধরে, দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, অফিসে, কর্মরত জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন। এবং আপনার চারপাশে এমনও কিছু মানুষজন আছে যাদের দিক থেকে বিভিন্ন ধরনের শত্রুতা পেয়েই যাচ্ছেন, বাধা পেয়ে আসছেন। এবং আপনার চারপাশে এমনও কিছু মানুষ রয়েছে যারা আপনার আয় বা উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি একাই এগিয়ে আসতে পারবেন। বিশেষত 15ই আগস্ট পর্যন্ত শত্রুতার জায়গায় আপনাকে বেশ খানিকটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। তবে 15ই আগস্টের পর সেই সমস্ত শত্রুদের আপনি একা নিজে হাতে পরাজিত করে এগিয়ে আসতে পারবেন। কারণ গত 10ই ফেব্রুয়ারি আপনার রাশির সাপেক্ষে বেশ খানিকটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়েছিল। সেই 10ই ফেব্রুয়ারি থেকে বিভিন্ন দিক থেকে নানা চাপের মুখে পড়েছিলেন। তবে আগামী 15ই আগস্টের পর আপনি আবারও একবার তাদের পরাজিত করে সফলতার শিখরে আসতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে, অফিসে বস বা ঊর্ধ্বতন এমনও কিছু কর্মকর্তা আছেন যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়েই যাচ্ছিলেন, সেই সমস্ত মানুষজনদের আপনি এবার একাই পরাজিত করে বৃষরাশির মানুষরা এবার এগিয়ে আসবে সফলতার প্রথম ধাপে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো সম্পর্কের জায়গায়। যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় বৃষরাশির জাতক বা জাতিকাদের জীবনে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে একটা জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বা সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো বা অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবার একবার জোড়া লাগানোর, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে একটা ইচ্ছা, প্রবণতা, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এমনকি ভালোবাসার ক্ষেত্রে হোক, যে কোনো রিলেশনের জায়গায় হোক না কেন, এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে ইচ্ছা, যে প্রবণতা, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। তবে বৃষরাশির মানুষদের পক্ষে আগামী আগস্ট থেকে অক্টোবর মাসের মধ্যে পরবর্তী ঘটতে চলা পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান এগুলো কিন্তু বিচার করা হয়ে থাকে। তাই এমতো অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশ ঘরে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া, ঝামেলা, অশান্তি, সেটা বাবা মায়ের সাথে হতে পারে, ভাই বোনের সঙ্গে হতে পারে, বা দাম্পত্যের জায়গায় হতে পারে, বা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হতে পারে। আপনি বাবা মা হলে আপনাদের ছেলে মেয়েদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেম চলছিল, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সঙ্গে, দাদা দিদিদের সঙ্গে বা কাজিনদের সঙ্গে এতদিন যে সমস্যা চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর কিন্তু চিরতরে মিটতে চলেছে। যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন, বিশেষ করে শুনবেন, যারা বিবাহিত ব্যক্তি আছেন, জাতকন বা জাতিকা শ্বশুরবাড়ির পক্ষ থেকে একটা চাপ, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছেন, সেই জায়গার সমস্যাগুলি সূর্য এবং শুক্রের প্রভাবে বেশ খানিকটা মিটে যেতে চলেছে। আবার অনেকের ক্ষেত্রে হয়তো শুভযোগটি শুরু হয়েও গিয়েছে, নিজেরাও সেটা এবারও নিজেরাও বুঝতে পারছেন। তবে আগামী 11ই আগস্ট 2025 থেকে শনিদেব যখন আপনার রাশিকে ছেড়ে দিয়ে চলে যাবেন মীন রাশিতে, তবে সেই সময়কালটি থেকে বেশ কিছু জায়গায় আপনাদের সাবধানতা থাকতে হবে। আগুন কিংবা ইলেকট্রনিক্স থেকে বেশ কিছুটা দূরত্ব বজায় রেখে চলতে হবে। পরবর্তী ক্ষেত্রটি হলো খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার বিষয়ে আপনারা অর্থাৎ এই রাশির মানুষরা একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। এমনকি কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাচ্ছেন সেটা অবশ্যই সতর্কতার সাথে করবেন। বাড়ির বড় বা জ্যেষ্ঠ ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু করবেন। প্রেম বা ভালোবাসার জায়গায় আগামী 11ই আগস্ট 2025 পর্যন্ত এখনও খানিকটা ডিস্টার্ব নিয়ে চলতে থাকবে। তবে 11ই আগস্ট 2025-এর পর শনিদেব যখন আপনার রাশিকে ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন মীন রাশিতে, তখন থেকে কিন্তু সম্পর্কের জায়গাগুলি আবার একবার শক্ত এবং মজবুত হবে। যারা সিঙ্গেল আছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা প্রবল পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রে আবার দ্বিতীয় প্রেমের প্রপোজাল আসতে পারে। এই জায়গায় কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ আপনাদেরকে দিতে চলেছে, কিংবা অন্য কোনো ব্যক্তির দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে বৃষ রাশি বা টরস রাশির সাপেক্ষে। বৃষ রাশি বা টরস রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো বৃষরাশি মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রটি একটা ডামাডোলের সৃষ্টি হয়েছিল। এতটাই আপনারা আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লসের মুখোমুখি কখনোই হতে হয়নি। ব্যবসার জায়গায় পা দিয়েছেন, সেখানেও বাধা পেয়েছেন, বা কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন, টাকা অ্যাডভান্স করতে যাচ্ছেন, সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন, বা কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে নিজেকে যেন অপরের তুলনায় পিছিয়ে পড়তে হয়েছে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ, সেখানে সূর্য আপনার রাশির সাপেক্ষে একাদশে প্রবেশ করতে চলেছে মধ্য গগনে। তাই এরপর থেকে অর্থাৎ 11ই আগস্ট 2025 থেকে সমগ্র সেপ্টেম্বর সময় কালটির মধ্যে বৃষরাশির জাতক বা জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি কাটিয়ে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন বা কম্পিটিশনের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এর পাশাপাশি যারা বিভিন্ন ধরনের ঋণের জায়গায় জর্জরিত আছেন, পারিবারিক কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সংসারে সমাজে যে কোনো প্রয়োজনে এতটা পরিমাণে লোন নিয়েছেন, এতটা পরিমাণে লোন কখনোই নিতে হয়নি। তাই এই রাশির সাপেক্ষে ঋণমুক্ত একটা সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরপর শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিলেন সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে একের পর এক ফিরিয়ে দিতে চলেছে। সর্বশেষে শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনিদেবের একটি নাম নিয়ে যাবেন।